HOOGHLY জেলার খানাকুল থানার অন্তর্গত উদনা কাদরিয়া হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের বাৎসরিক ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিশ্বনবীর স্মরণসভা উপলক্ষে এক মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাদ্রাসা পরিচালন সমিতির পক্ষ থেকে সম্পাদক শেখ শাকিম সাহেব ও সভাপতি হামিদুল মণ্ডল সাহেব জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উক্ত মাদ্রাসার প্রধান শিক্ষক মাননীয় জনাব শেখ আজিজুর রহমান সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলানা সৈয়দ আব্দুল হাদি সাহেব। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন শীতলপুর মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা বাকিবুল্লাহ সাহেব, মৌলানা এবাদুল্লাহ সাহেব, মৌলানা কামরুদ্দিন সাহেব, কাইবা মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হাসিবুল ইসলাম সাহেব। মাদ্রাসার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল জুনিয়র ও সিনিয়র বিভাগের নাত, কেরাত, কবিতা আবৃত্তি, কুইজ সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং প্রত্যেক প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। এছাড়াও এবছর যারা ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকেও পুরস্কৃত করা হয় এবং 2024-এর বর্ষসেরা ছাত্রী হিসাবে বিবেচিত হয়েছে সুলতানা খাতুন, তাকেও বিশেষভাবে পুরস্কৃত করা হয়। মাদ্রাসা কর্তৃপক্ষের পক্ষ থেকে এই অভিনব উদ্যোগকে পরিচালন সমিতি সহ এলাকার মানুষজন সাধুবাদ জানিয়েছেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার মসজিদগুলোর সম্মানিত পেশ ইমাম সাহেবগণ, এলাকার বিদ্যালয়গুলো থেকে আগত মাননীয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিশিষ্ট সমাজসেবী শেখ নাজিম, শেখ ইয়াসিন, হানিফ খান, আসিফ চৌধুরী, কাজী আতিয়ার রহমান সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বিশিষ্ট শিক্ষক ও স্বনামধন্য সঞ্চালক সৈয়দ এহতেশাম মামুন সাহেব ও আলতাফুদ্দিন সাহেব। মাদ্রাসার প্রধান শিক্ষক, পরিচালন সমিতি সহ মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা ও প্রিয় ছাত্রছাত্রীদের ধন্যবাদ জ্ঞাপন করেন। উদনা কাদরিয়া হাই মাদ্রাসার প্রাক্তন শিক্ষক তথা পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত প্রদেয় শিক্ষারত্ন উপাধি প্রাপ্ত শিক্ষক জনাব মৌলানা সৈয়দ আব্দুল আজিজ আল মুফতি সাহেবের দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। বিস্তারিত দেখুন হুগলি পোস্টের পর্দায়।
আজ হুগলি জেলার অন্তর্গত খানাকুল থানার উদনা কাদেরীয়া হাই মাদ্রাসার বিশ্ব নবী স্মরণসভা বা মিলাদুন নবী অনুষ্ঠান, তার সঙ্গে সাথে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। যে সমস্ত অতিথিদেরকে আমরা ইনভাইট করেছিলাম তারা প্রত্যেকেই আজকের অনুষ্ঠানে তাদের উপস্থিতি জানান দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমাদের যারা পরিচালন সমিতির দায়িত্বে রয়েছেন, সব সম্মাননীয় সভাপতি রয়েছেন, সম্মাননীয় সম্পাদক, যাদের কথা ভোলার নয়, বিশেষত আমাদের কমিটি যারা মেম্বার রয়েছেন, অর্থাৎ পরিচালনা সমিতির যারা মেম্বার রয়েছেন, তারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সাথে সাথে আমাদের সম্মাননীয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা রয়েছেন তারাও সার্বিকভাবে সহযোগিতার হাত না বাড়ালে এই ধরনের অনুষ্ঠান আমরা করতে পারতাম না। আর সার্বিক একটা সফলকাম অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করেছি। 10টি 12টি ইভেন্ট ছিল, যেখানে ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কৃত করা হয়েছে। তাছাড়াও এবছরে যারা মাধ্যমিকের টপার ছিলেন বা ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে আমরা পুরস্কৃত করেছি। উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনের উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে আমরা পুরস্কৃত করেছি বিগত বছর অর্থাৎ 2024 সালে যারা গেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এবছর থেকে আরও নতুনভাবে যে বর্ষসেরা ছাত্র যারা, ছাত্র, একজন ছাত্র বা ছাত্রী, আমরা তাদেরকে পুরস্কৃত করবো বলে ভেবেছিলাম এবং আমাদের মাননীয় প্রধান শিক্ষকের হাত দিয়ে এবং সহকারী শিক্ষকদের উপস্থিতিতে তাকে আমরা পুরস্কৃত করেছি, যেটা ছিল অভিনব এবছরের জন্য। তো আগামী বছর আরও নতুন কিছু আসতে চলেছে। আমরা সকলের সার্বিক সফলতা কামনা করি আমাদের স্টুডেন্টদের। আর এই মাদ্রাসায় যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠান এই মাদ্রাসাকে সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তাদের আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে এবং যেমনভাবে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, মহান স্রষ্টার দরবারে তাদের জন্য আমরা রুহের মাগফেরাত চেয়েছি। তার কারণ তারা এটাকে দান করেছিলেন এই জন্যই যেন মহান স্রষ্টা তাদেরকে সেই জায়গায় সুখে রাখেন, শান্তিতে রাখেন। তো সুতরাং আমরা সকলে সার্বিক কামনা করে সর্বোপরি আজকের এই যে চ্যানেল আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে তারও দীর্ঘ ভালো জীবন কামনা করে এখানেই শেষ করি। তার কারণ হচ্ছে যে এই অনুষ্ঠান সকলের কাছে আপনারা পৌঁছে দেবেন, সুস্থভাবে থাকবেন, ভালোভাবে থাকেন, এই কামনা করি। ধন্যবাদ। আমি সহশিক্ষক উদনা কাদেরিয়া হাই মাদ্রাসা সৈয়দ এহতেশাম মামুন।
আজকে উদনা কাদের হাই মাদ্রাসা বিশ্ব নবী স্মরণ দিবস অনুষ্ঠিত হলো। আমাদের আজ অনুষ্ঠানের বিশেষ এ ছিল যেটা, যে সেই সঙ্গে আমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পরীক্ষার্থী সব 10 তারিখ পরীক্ষা, তার অ্যাডমিট কার্ড বিতরণ করা হয়েছে। আমাদের বিশিষ্ট অতিথি আমন্ত্রণ করা হয়েছিল, তারা সকলেই এসছেন এবং অনুষ্ঠানটাকে সুন্দরভাবে উপস্থাপনও করেছেন এবং অনুষ্ঠানের সার্বিক সাফল্য লাভ করেছে। সেই সঙ্গে এবছর একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, বা সেটা হচ্ছে যে কিছু পুরস্কার নতুন করে ঘোষণা করা হয়েছে, যেটা আগে আমাদের মাদ্রাসা ছিল না। আজকে দিন উপলক্ষে সেটা বিশেষ করে ঘোষণা করা হয়েছে। যেমন আমাদের একটা ম্যাডাম, তিনি ক্লাস 6, 7, 8 যারা প্রথম বিভাগে মানে ফার্স্ট হচ্ছে আর কি প্রতি ক্লাসের, তাদের তার পিতার বা আব্বার স্মরণে পুরস্কার বিতরণ মানে পুরস্কার দেওয়া শুরু করলেন। এটা উনি অঙ্গীকার করেছেন যে উনি যতদিন থাকবেন এইটাকে তিনি চালিয়ে যাবেন। সেই সঙ্গে আরও অন্যান্য শিক্ষকরা উৎসাহিত হয়ে আলতাফ সাহেব ক্লাস 9-এর যারা প্রথম বিভাগে মানে প্রথম হবে তার পুরস্কার ঘোষণা করেছেন। বরুণ দাস, বরুণবাবু আমাদের, উনি বলেছেন ক্লাস 10 বা যারা মাধ্যমিক বা হাই মাদ্রাসা পরীক্ষায় ফিজিক্সে বেশি রেজাল্ট করবে বা হায়েস্ট মার্কস পাবে তাদের দেবেন। এভাবে সদস্যবাবু উনিও উৎসাহিত হয়েছে, উনিও এক প্রাইজ ঘোষণা করেছেন বা অন্যান্য স্যার এইভাবেই ঘোষণা করছেন। সে সময় আরেকটা ঘোষণা করেছেন এক মাস্টারমশাই আছেন আমাদের সৈয়দ মোহাম্মদ ইরসান মামুন সাহেব, ওনার এটা তিন পুরুষ, ওনার দাদু, ওনার আব্বা, উনি, এই নিয়ে তিন পুরুষ এই স্কুলে মাদ্রাসা স্টাডি করছেন। সেই হিসাবে আগামী 26 বছর, 26 তারিখে, এই 26 সালে 75 বছর পূর্ণ হচ্ছে, মানে চাকরির কাল এইখানে। সেই হিসাবে উনি আবার ওই সময় ওই মানে আগামী বছরেই একটা বিশেষ কিছু ঘোষণা করতে চান, সেটাও আমি ছাত্রদের জানিয়েছি। সব মিলিয়ে একটা সুন্দর অনুষ্ঠান হয়েছে আমাদের। আমি উদনা কাজী হেডমাস্টারমশাই শেখ আইজুর রহমান।